বাইতুল মুকাদ্দাস থেকে একজন মুসলিম যুবক মদিনায় এলেন তিনি রাসুল সাল্লাল্লাহ আলাহিউসাল্লামের রোজা শরীফ জিয়ারত করলেন এবং মসজিদে নববীতে অবস্থান গ্রহণ করলেন দিন রাত ইবাদতে মশগুল থাকতেন দিনে রোজা রাখতেন আর রাতে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন তিনি ছিলেন এক তরুণ সুদর্শন এবং সৌন্দর্যের অধিকারী এই ঘটনা ঘটেছিল খলিফা হজরত ওমর রাদি আল্লাহ আনহুর শাসনামলে মদিনাবাসীর মধ্যে তার তাকুয়া ও ইবাদত প্রশংসার বিষয় হয়ে দাঁড়ায় সবাই তাকে মুকাদ্দাসি নামে ডাকতে লাগল হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু তার প্রতি এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তার কঠোর স্বভাব সত্ত্বেও প্রায়ই তার কাছে এসে বসতেন খিদমত করতেন এবং বলতেন যে তোমার কোনো প্রয়োজন থাকলে আমাকে জানিও মুকাদ্দাসি বিনয় করে বলতেন যে আল্লাহ আমার রব তার থাকা সত্ত্বেও আমি সৃষ্টির কাছে কিছু চাইব কেন আপনি তো আমার মতোই একজন মাখলুক হজের মৌসুম আসলে মানুষ হজের প্রস্তুতি নিতে শুরু করে ও হজের জন্য প্রস্তুত হলেন হজের কাফেলা যেদিন রওনা হবে সেদিন হযরত ওমার তাকে বিদায় জানাতে এলেন মুকাদ্দাসি বললেন হে আবু হাবস আমি হজে যাচ্ছি আমার কাছে একটি জিনিস আছে আমি চাই এটা আপনাকে আমানত দেই আমার ফিরে আসা পর্যন্ত যদি আপনি একটু কষ্ট করে এটা রাখেন আমি কৃতজ্ঞ থাকব হজরত ওমর বললেন এটা কোনো কষ্টের বিষয় না নিশ্চিন্তে আমাকে দিয়ে যাও ফিরে এসে নিয়ে নিও মুকাদ্দাসি একটি হাতির দাঁতের তৈরি বাক্স দিলেন যার ওপর একটি লোহার তালা লাগানো ছিল হযরত ওমর সেই বাক্স গ্রহণ করলেন আর মুকাদ্দাসি হজে রওনা হলেন হজরত ওমর পুরো কাফেলাকে মদিনার বাইরে পর্যন্ত বিদায় দিতে গেলেন এবং পুরো পথ মুকাদ্দাসির সঙ্গে সঙ্গে হাঁটলেন বিদায়কালে কাফেলার আমিরকে বিশেষভাবে মুকাদ্দাসির যত্ন নিতে বললেন এবং নির্দেশ দিলেন যে তার যেন কোনো কষ্ট না হয় এই কাফেলায় এক আনসারি নারীও ছিলেন তিনি মুকাদ্দাসির সৌন্দর্য ও নৈতিক চরিত্রে মুগ্ধ হয়েছিলেন সফরের শুরুতে তিনি শুধু এটুকুই করতেন যে যেখানে মুকাদ্দাসি অবস্থান করতেন তিনিও তার পাশেই অবস্থান নিতেন কিন্তু মুকাদ্দাসি কখনও তার দিকে নজর দিতেন না অবশেষে সেই নারী নিজেই কথা বলা শুরু করলেন বললেন হে আল্লাহর বান্দি আপনি কত সুন্দর ও কোমল দেহী তরুণ এই মোটা উলের কাপড় আপনার মতো তরুণের গায়ে ভালো লাগে না নিশ্চয়ই এটা আপনাকে কষ্ট দেয় মুকাদ্দাসি জবাব দিলেন হে আল্লাহর বান্দি এই দেহ তো মাটির খাদ্য এর জন্য কষ্টবোধ করে লাভ কি আনসারি নারী বলল আপনার মুখ কত সুন্দর রোদের তাপে যখন এটা লালচে হয়ে যায় তখন আমি ব্যথা অনুভব করি মোকারদাসি বললেন হুশ কর হে নারী তুমি তো একটি পবিত্র কাজের জন্য যাচ্ছ হজে আল্লাহর ঘর জিয়ারাতে তোমার কি আল্লাহর ভয় নেই আমাকে আমার রবের ইবাদত থেকে বিরত রাখার চেষ্টা করো না নারী এবার আর ধৈর্য রাখতে পারল না বলল হে আল্লাহর বান্দা আমার আপনার কাছে একটি চাহিদা আছে যদি আপনি মেনে নেন ভালো না মানলে আমি আমার উদ্দেশ্য পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাকে ছাড়ব না মুকাদ্দাসি বললেন বলেন আপনার কি দরকার যদি আমার সাধ্য থাকে ইনশাল্লাহ পূর্ণ করব নারী বলল আমি তো এমন কিছু চাইব না যা আপনার সাধ্যের বাইরে মুকাদ্দাসি বললেন আপনি চিন্তা করবেন না খোলাখুলি বলুন নারী হেসে বলল আমার শুধু একটি ইচ্ছা আপনি যেন রাতের কিছু অংশ আমার সঙ্গে কাটান আমি আপনার নিকটতা চাই মুকাদ্দাসি কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন এবং বললেন দেখো আমি এই ধরনের মানুষ নাই আমি হজের মতো পবিত্র কাজের জন্য যাচ্ছি তুমিও যাচ্ছ কাবার জিয়ারতে আল্লাহকে ভয় করো নিজের মন মস্তিষ্ককে শয়তানি চিন্তা থেকে পরিষ্কার করো। নারী বলল তুমি আমাকে আল্লাহর ভয় দেখিয়ে থামাতে পারবে না এসব কথা আমার ওপর কোনো প্রভাব ফেলবে না আমি একজন নারী আর একজন নারী তার অসম্মান কখনো সহ্য করতে পারে না তুমি জানো না একজন নারীর প্রতিশোধ কত ভয়ঙ্কার হতে পারে মোকাদ্দাস এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে বললেন তুমি এখান থেকে চলে যাও তোমার অন্তরের যা ইচ্ছা হয় করো কিন্তু আমি তোমার এই শয়তানি চিন্তায় সঙ্গী দিব না কিছুদিন এভাবেই কেটে গেল এক রাতে মুকাদ্দাসি গভীর রাত পর্যন্ত ইবাদতে মশগুল থেকে ঘুমিয়ে পড়েন আর সেই কুইচ্ছার অধিকারিণী নারী চুপি চুপি জেগে ওঠে তার নিজের থলিতে থাকা পাঁচশো দিনার সে নিয়ে গিয়ে মুকাদ্দাসির মালপত্রের থলির মধ্যে রেখে দেয় এরপর আবার নিজের জায়গায় ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ে সকালে উঠে যখন মালপত্র গোছাতে শুরু করে তখন কৌশলে কান্নাকাটি শুরু করে সে সে বলতে লাগল আমি একজন নারী সফরে লুট হয়ে গেছি কেউ আমার পাঁচশো দিনার চুরি করে নিয়ে গেছে এটাই ছিল আমার সব কিছু এখন আমার কাছে একটা কপর দোকো নেই কাফেলার লোকজন তার কান্নাকাটি শুনে কাছে এসে জিজ্ঞেস করল কি হয়েছে সালারে কাফেলা কাফেলার নেতা আদেশ দিলেন সবার মালপত্র তল্লাশি করা হবে পুরো কাফেলার সবার মাল তল্লাশি করা হলো। কিন্তু কোথাও সেই নারীর দিনারের থলি পাওয়া গেল না সালার বললেন হে নারী আমরা পুরো কাফেলার তল্লাশি করেছি কিন্তু তোমার থলি পাওয়া যায়নি শুধু একজনের মোকাদ্দাসির মাল তল্লাশি করা হয়নি কারণ আমি মনে করি তার মধ্যে একজন নেককারের ওপর সন্দেহ করাটাও গুনাহ নারী বলল ঠিক আছে সে একজন মোকাদ্দাস ব্যক্তি তবুও যদি সবার তল্লাশি করা হয় তাহলে তার ক্ষেত্রেও করা উচিত কে জানে বাহ্যিকভাবে সে যেমন অন্তরে তেমন নাও হতে পারে সে তো মদিনার বাইরের মানুষ কে বলতে পারে তার অতীত কি ছিল কিছু লোক এই নারীর কথায় সহমত প্রকাশ করল অবশেষে সালারে কাফেলা মুকাদ্দাসীর কাছে গেলেন সে সময় মোকাদ্দাসী ফজরের নামাজ আদায় করে ঘুমিয়েছিলেন সালার তাকে জাগিয়ে পুরো ঘটনা বললেন এবং মাল তল্লাশির অনুমতি চাইলেন মোকাদ্দাসি তার নেক আমলের কারণে নিশ্চিন্ত ছিলেন তার তো ধারণাই ছিল না এমন অন্যায় অপবাদ তার ওপর আসতে যাচ্ছে তিনি বললেন যেহেতু আপনারা সবার তল্লাশি করেছেন শুধু আমাকে বাদ দেওয়ার ন্যায়ের পরিপন্থী হবে আপনারা যেমন সবার তল্লাশি করেছেন তেমনি আমারও করুন আমার কোনো আপত্তি নেই তখন সালার তার মালপত্রের থলি উল্টে দিলেন অবশেষে সেই নারীর ধিনারের থলি বেরিয়ে এলো নারী পাশে দাঁড়িয়েই দেখছিল থলিটি দেখেই সে দৌড়ে এসে ছোমরে তানিয়ে বলল এই যে আমার থলি আমি না বলেছিলাম ওর নামাজ রোজায় বিভ্রান্ত হয় না ভেতরে সে আরেক রকম এ কথা শোনা মাত্র পুরো কাফেলা তার উপর ছাপিয়ে পড়ল কেউ কেউ ধাক্কা দিতে লাগল মনে হল যেন একদল হিংস্র জানোয়ার তার ওপর হামলে পড়েছে যখন সবাই পিটিয়ে ক্লান্ত হয়ে গেল তখন তাকে শিকলে বেঁধে রাখা হল এমন সিদ্ধান্ত নেওয়া হল যে হজ শেষ হলে তাকে মদিনায় নিয়ে গিয়ে খলিফার কাছে তুলে দেওয়া হবে তাকে বলা হবে আপনি যার ব্যাপারে বিশেষ ওসিয়ত করে আমাদের দায়িত্ব দিয়েছিলেন তার আচরণ এরকম মুকাদ্দাসি নিজের রায় নিজের রবের উপর ছেড়ে দিলেন তিনি যে সব জুলুমের শিকার হলেন যে সব অপবাদ দেওয়া হলো সবই তিনি অসীম ধৈর্য সহকারে সহ্য করলেন মনে মনে ভাবলেন হয়তো এটাই আমার প্রভুর পক্ষ থেকে এ কঠিন পরীক্ষা এই অন্যায় আচরণের বিরুদ্ধে তিনি একটি কথাও বললেন না নীরব রইলেন হজের কাফেলা যখন মক্কায় পৌঁছল তখন মুকাদ্দাসি সালারে কাফেলার কাছে হাত জোর করে অনুরোধ করলেন আপনি হজের জন্য এসেছেন আমিও একই নিয়তে এসেছি আপনি চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের জামানত নিতে পারেন তবে আমাকে হজের ইবাদতের জন্য মুক্ত করুন আমি নিজের ইচ্ছায় হজ পালন করতে চাই হজের সব আনুষ্ঠানিকতা শেষ হলে যেদিন যে সময় যেখানে বলবেন আমি হাজির হয়ে যাব আপনারা আমার সঙ্গে যা খুশি করুন আমি আল্লাহ সন্তুষ্টি মনে করে সব সহ্য করব যেমন করে পূর্বেও আপনারা অন্যায়ভাবে আমাকে দুঃখ দিয়েছেন তবু আমি কোনো অভিযোগ করিনি এবারও করব না কাফেলার লোকেরা দুটি দলে বিভক্ত হয়ে পড়ল কেউ বলল ও পালাতে চায় একবার চলে গেলে আর ফিরে আসবে না আবার কেউ বলল আমরা জানি না ও কেন চুরি করেছে তবে ওর আচরণ দেখে তো মনে হয় না যে কথা দিয়ে পালাবে না অবশেষে সবাই একমত হয় এই বলে যে তাকে হজ করার অনুমতি দেওয়া হোক যদি সে ফিরে আসে তবে তাকে মদিনায় নিয়ে গিয়ে খলিফার কাছে তুলে দেব আর যদি পালিয়ে যায় তাহলে পুরো ঘটনাটি গিয়ে হযরত ওমরের কাছে জানিয়ে দেব তিনি আমাদের সকলকেই চেনেন তার জন্য একজন অপরিচিত ব্যক্তি নিশ্চয়ই এত মূল্যবান হবেন না যে আমাদের কথা তিনি অগ্রাহ্য করবেন এই সিদ্ধান্ত অনুযায়ী তারা মুকাদ্দাসিকে ছেড়ে দিল এবং বলল হজ শেষ হওয়ার পর অমুক দিনে অমুক স্থানে আমাদের সঙ্গে দেখা করো মুকাদ্দাসি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বিদায় নিলেন হজের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর তিনি নির্ধারিত স্থানে এসে হাজির হলেন তার এই আমানতদারি দেখে কাফেলার সবাই মুগ্ধ হল তারা বলল যদি তার ইচ্ছা থাকত তাহলে তো পালিয়েই যেত সে যেহেতু ফিরে এসেছে তাই আর তাকে শিকলে বাঁধার প্রয়োজন নেই সুতরাং এবার তাকে আর শিকল পাড়ানো হল না কাফেলা আবার মদিনার দিকে রওনা হল অন্যদিকে সেই নারীর সব সম্পদ শেষ হয়ে গেছিল সফর চলাকালীন এক সময় সে কাফেলার থেকে পিছিয়ে পড়ে এবং খাদ্য খোঁজার জন্য একটি জনবসতির দিকে যায় সেই জনবসতির বাইরে সে এক মেষপালককে গরিবহীন গৃহহীন রাখালকে পেল সে তাকে কিছু খাওয়ার অনুরোধ করল রাখাল বলল আমার কাছে অনেক কিছু আছে যা আমি দিতে পারি কিন্তু এর বিনিময়ে আমি কি পাব নারী বলল তুমি আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাবে আমি একজন মুসাফির কাফেলার অন্যদেরও তাদের নিজেদের প্রয়োজনের বাইরে কিছু নেই তাই আমি তোমার কাছে এসেছি রাখাল বলল আল্লাহ তো কিয়ামতের দিন প্রতিদান দিবেন কিন্তু আমি এই মুহূর্তে কিছু চাই তুমি যদি আমাকে কিছু দাও তবে আমিও তোমাকে দিব নারী বলল যদি আমার কিছু থাকত তাহলে আমি কি এখানে আসতাম রাখাল বলল আমি এমন কিছু চাই না যা তোমার নেই আমি তো এমন কিছু চাইছি যা তোমার আছে আর তা আমাকে দিলে তোমার কিছুই কমবে না তুমি যদি আমার প্রয়োজন মেটাও আমি তোমার আর তা আমাকে দিলে তোমার কিছুই কমবে না তুমি যদি আমার প্রয়োজন মেটাও আমি তোমার প্রয়োজন মেটাবো। নারী যখন পাঁচ টিলার আড়ালে সে রাখালের চাহিদা পূরণ করল এবং সেখান থেকে কিছু খাবার নিয়ে আবার কাফেলার সঙ্গে মিলিত হল এ সময় পর্যন্ত কাফেলার কেউ কিছু জানত না দুই তিন দিন পর কাফেলা আবার বিশ্রামের জন্য থামে একদিন নারী যখন প্রাকৃতিক কাজ সারতে নিজনে গিয়েছিল ফেরার পথে একটি বৃদ্ধ লোক তার সামনে এলো বৃদ্ধ তার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল তুমি কি গর্ভবতী নারী বলল না আমি গর্ভবতী নই বৃদ্ধ বলল আমার কাছে লুকাতে চাস না দুই দিন আগে তুমি যে রাখালের কাছ থেকে খাবার নিয়েছিলে তার থেকেই তুমি গর্ভবতী হয়েছ এই কথা শুনে নারী কান্নায় ভেঙে পড়ল বৃদ্ধ বলল অবাক হচ্ছিস কাঁদছিস কেন যে ব্যক্তি রাখালের ঘটনার কথা জানে সে আরও অনেক কিছু জানে তুমি তো ইতোমধ্যেই কাফেলার সেই মুকাদ্দাসির সঙ্গে একবার প্রতারণা করেছ এবার গর্ভাবস্থাও তার ঘাড়েই চাপিয়ে দাও যাও গিয়ে সালারে কাফেলাকে বল মুকাদ্দাসী আমাকে জোর করে অপবিত্র কাজ করেছে এই কথা শুনে নারী খুশি হয়ে গেল কাফেলায় ফিরে গিয়ে উঁচু গলায় চিৎকার শুরু করল কাফেলার লোকেরা জিজ্ঞেস করল এবার আবার কি হয়েছে তোমার নারী কান্না জড়ানো কণ্ঠে বলল সে মুকাদ্দাসি আমাকে সর্বনাশ করে দিয়েছে সে জোর করে আমাকে ঘিরে ধরে অপকর্ম করেছে লজ্জার কারণে এতদিন আমি কিছু বলতে পারিনি কিন্তু আজ আর চেপে রাখতে পারলাম না নারী বলল এখন আর ব্যাপারটা আমার নিয়ন্ত্রণে নেই আমার বিশ্বাস মুকাদ্দাসির জোরপূর্বক কাজের ফলাফল একদিন প্রকাশ পাবেই তাই আমি নিরুপায় হয়ে মুখ খুলেছি এই কথা শোনা মাত্র কাফেলার লোকেরা আবার মুকাদ্দাসির ওপর ঝাঁপিয়ে পড়ল লাথি ঘুষি চড়া পড়ে তার শরীর ক্ষতবিক্ষত করে দিল কিন্তু এবারও মুকাদ্দাসি কোনো কথা বললেন না না কারো বিরুদ্ধে বললেন না নিজের পক্ষে কোনো সাফাই দিলেন মানুষ তাকে গালিগালাজ করতে লাগল মারধর করতে লাগল কিন্তু তিনি সব কিছু নিঃশব্দে সহ্য করতে লাগলেন এসব ঘটনার মধ্যে মদিনা আর খুব দূরে ছিল না কাফেলার ফিরে আসার সংবাদ মদিনাবাসীরা পেয়ে গিয়েছিল হজরত ওমর আল্লাহ আনহু এবং অন্যান্য সাহাবিগণ কাফেলাকে স্বাগত জানানোর জন্য মদিনার বাইরে এসে অপেক্ষা করছিলেন কাফেলা পৌঁছালে সবাই পরস্পরের সঙ্গে কোলাকুলি করতে লাগল হযরত ওমর মুকাদ্দাসিকে খুঁজতে লাগলেন ঠিক তখন কাফেলার নেতা শালার এসে তার কাছে চুরির এবং জবরদস্তির অপবাদ খুলে বললেন হযরত ওমর দেখলেন মুকাদ্দাসি শিকলে বাধা অবস্থায় নীরবে দাঁড়িয়ে আছেন সব অভিযোগ চুপচাপ শুনছেন হযরত ওমর বললেন হে জালিম তুমি এ কি করেছ তোমার বাহ্যিক রূপ আর অন্তরের চরিত্র এত ভিন্ন আল্লাহর কসম আমি তোমাকে এমন শাস্তি দেব যা তোমার মতো প্রতারকদের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে মুকদ্দাসি নীরবে দাঁড়িয়ে থাকলে কারো কথার প্রতিবাদ করলেন না চারপাশে মানুষের ভিড় জমে গেল লোকেরা রায় ঘোষণার জন্য অপেক্ষা করতে লাগল ঠিক তখন নবুয়তের আলোয় উদ্ভাসিত এক জ্যোতি উদিত হলো হজরত আলী ইবনে আবু তালেব উপস্থিত হলেন হজরত ওমর পুরো ঘটনা হজরত আলীর সামনে খুলে বললেন হজরত আলী মুকাদ্দাসির দিকে তাকালেন তিনি শিকলে বাধা মাথা নিচু করে নিঃশব্দে মাটির দিকে তাকিয়েছিলেন হজরত আলী বললেন হে ওমর ইবনে খাত্তাব আপনি তাড়াহুড়ো করে রায় দিবেন না আমি আলী ইবনে আব তালেব সাক্ষী দিচ্ছি এই যুবক না চুরি করেছে না ব্যভিচার করেছে তারপর তিনি বললেন তাকে আমার সামনে হাজির করুন নারী উপস্থিত হলে হযরত আলী বললেন সততার সঙ্গে বুড়ো ঘটনা সকলের সামনে বল নারী বলতে শুরু করল আমার থলি তার মাল থেকে পাওয়া গেছে কাফেলা তার চুরির সাক্ষী যেখানে পর্যন্ত ব্যভিচার প্রসঙ্গ তা তো প্রকাশ্যে করা হয় না হে আলী সত্যি কথা হলো তার কিরাত কোরআন তেলাবাতের ধ্বনি এত সুন্দর আর হৃদয়গ্রাহী ছিল যে আমি তার কণ্ঠস্বরে মুগ্ধ হয়ে গিয়েছিলাম কাফেরার সবাই জানে আমি তার কাছাকাছি থাকতাম শুধু তার কিরাত শোনার জন্য এক রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমি তার কাছে গিয়ে তার কিরাত শুনছিলাম তখন হঠাৎ সে আমাকে এমনভাবে জাপটে ধরল যে আমি নড়াচড়া করতে পারিনি লজ্জা আর অপমানের ভয়ে আমি কোনো চিৎকার করতে পারিনি পরে যখন নিশ্চিত হলাম আমি গর্ভবতী হয়ে গেছি তখন প্রকাশ ছাড়া আর কোনো পথ ছিল না হযরত আলী বললেন আল্লাহ তোমার ওপর লানত বর্ষণ করন তুমি দুটি বিষয় মিথ্যে বলেছ চুরি এবং অপবিত্র দুটোই তারপর তিনি হজরত ওমরকে জিজ্ঞেস করলেন এই যুবক হজে যাওয়ার সময় কি তোমার কাছে কিছু আমানত রেখে গিয়েছিল হজরত ওমর বললেন হ্যাঁ হ্যাঁ ওর একটি আমানত আমার কাছে আছে হজরত আলী বললেন তাহলে সেই হাতির দাঁতের তৈরি ছোট বাক্সটি যার মুখে লোহার তালা পড়া আছে তা দরবারে আনাও তারপর আমি আসল ঘটনা খুলে বলবো। হজরত ওমর সেই বাক্সটি আনালেন হজরত আলী তখন সেই নারীকে সামনে দাঁড় করিয়ে বললেন এখন আমি যেসব প্রশ্ন করব সত্য সত্য উত্তর দাও না হলে এই জনসম্মুখে আমি পুরো সত্য প্রমাণ সহ ভয়ে কাঁপতে লাগলো সেই নারী এখন আর তার পক্ষে মিথ্যে বলা সম্ভব ছিল না হজরত আলী আহরাজ বললেন তুমি কি অমুক স্থানে গিয়ে এই যুবককে পাপের আহ্বান করেছিলে তিনি যুবকের মুখের কথা ওই নারীর বলা কথা পুনরাবৃত্তি করলেন নারী কাঁপতে কাঁপতে বলল হ্যাঁ আবুল হাসান আমি তাকে পাপের দাওয়াত দিয়েছিলাম হজরত আলী বললেন যখন সে রাজি হয়নি তুমি কি তাকে হুমকি দিয়েছিলে যে তুমি বদলা নেবে ও তাকে অপমানিত করবে নারী বলল হ্যাঁ আমি তা বলেছিলাম এরপর হজরত আলী বললেন এক রাতে এই যুবক ইবাদতের ক্লান্তিতে ঘুমিয়ে পড়লে তুমি নিজের থলি নিজ হাতে ওর মালপত্রের মধ্যে লুকিয়ে রেখেছিলে নারী বলল হ্যাঁ রেখেছিলে নারী বলল হ্যাঁ আমি তা করেছি এরপর হজরত আলী কাফেলার নেতার দিকে তাকিয়ে বললেন যখন তুমি সবাইকে তল্লাশি করেছিলে এবং মুকাদ্দাসের মাল না দেখে বাদ দিয়ে দিয়েছিলে তখন কি এই নারী তোমাকে জোর করেছিল ওর মাল তল্লাশি করার জন্য কাফেলার নেতা বলল হ্যাঁ ঠিক তাই এরপর হজরত আলী সেই নারীর দিকে ফিরে বললেন পথে পেরার সময় যখন তোমার যাদের জরোদী মাল শেষ হয়ে গিয়েছিল তুমি কাফেলা থেকে আলাদা হয়ে অমুক গ্রামে গিয়েছিলে তাই না নারী বলল হ্যাঁ আমি গিয়েছিলাম হজরত আলী বললেন সেই গ্রামের বাইরে তুমি এক অমুক বর্ণের রাখালকে পেয়েছিলে তাই না নারী বলল হ্যাঁ পেয়েছিলাম তুমি কি তার কাছে জাদু চেয়েছিলে সে বলল হ্যাঁ আবুল হাসান সে কি বিনিময় কিছু দাবি করেছিল সে বলল হ্যাঁ করেছিল অনেক কথাবার্তার পর তুমি রাজি হয়ে গেলে তাই না সে মাথা নিচু করে বলল হ্যাঁ তারপর রাখাল তোমার প্রয়োজন মিটিয়ে দিল আর তুমি গর্ভবতী হয়ে পড়লে কয়েকদিন পর অমুক স্থানে রাফায় হাজতের জন্য গিয়েছিলে তাই না সে বলল হ্যাঁ আমি গিয়েছিলাম ফিরে আসার সময় এক বুড়ো লোক তোমার সামনে পড়েছিল যার চোখ নিচু কুচকুচে কালো চামড়া সাদা পোশাক এক হাতে তসবি আর এক হাতে লাঠি মনে পড়ে সে বলল হ্যাঁ এমন একজন এসেছিল হযরত আলী বললেন সেই ব্যক্তি ছিল শয়তান সেই তোমাকে বলেছিল তুমি গর্ভবতী হয়েছ তখন তুমি কেঁদে ফেলেছিলে সে তোমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল যাও আর মুতাদ্দাসের নামে গর্ভের কথা বলে কাফেলার লোকদের জানাও তুমি ফিরে এসে হইচই করে আবার কাফেলাকে মুকাদ্দাসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলে নারী বিস্মিত হয়ে বলল ইয়া আবুল হাসান আপনি যেভাবে বলছেন সব ঠিক তেমনিই হয়েছে যেন আপনি আমাদের সঙ্গে কাফেলায় ছিলেন হজরত আলী তখন হজরত ওমরকে বললেন হে আবু হাফ এই যুবক ইবাদতের প্রতি এমন ভক্ত ছিল যে সে নিজেকে নারীদের জন্য অযোগ্য করে তুলেছিল তার যে আমানত আপনি রেখেছেন জানেন তাতে কি আছে সে তার দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ কেটে সেই বাক্সে রেশমি কাপড়ে মুড়িয়ে রেখে দিয়েছে আপনি আগে সত্যতা যাচাই করে নিন যদি এর পরেও কেউ এই বিষয়ে সন্দেহ পোষণ করে তাহলে তারা এই যুবককে ভালোভাবে দেখে নিতে পারেন হজরত বললেন আবুল এখন এই অভিশপ্ত নারীর সঙ্গে কি করা হবে হজরত একটি গর্ত খনন করা হবে তারপর তাকে বুক পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলা হবে এবং পরে তাকে পাথর নিক্ষেপ করে বা রজন করে শাস্তি দেওয়া হবে হজরত আলীর হুকুম অনুযায়ী সেই নারীকে শাস্তি প্রদান করা হয় সেই সময় হজরত অমর রাজিয়াল্লাহ আন আনহু একটি স্থানে দাঁড়িয়ে লোকদের উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং তিনবার বললেন লা হাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার অর্থাৎ আলী ছাড়া কোনো প্রকৃত বীর নেই জুলফিকার ছাড়া কোনো তরবারি নেই এরপর আবার বললেন যদি আলী না থাকতেন তাহলে ওমর ধ্বংস হয়ে যেতেন এই ঘটনার পর সেই যুবক মদিনাতেই অবস্থান করলেন এবং তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি মসজিদে নববীতে ইবাদতে মশগুল থাকলেন নিশ্চয়ই নবিকারিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বাণী হল আনা মাদিনাতুল ইলমি ওয়া আলি ইউন বাবুহা অর্থাৎ আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত নদীকারী সাল্লাল্লাহু আলাহিবাসাল্লাম আরও ইশ্বাস করেছেন যদি সব নদী কালিতে পরিণত হয় সব গাছ কলমে রূপ নেয় সব মানুষ লেখক হয় এবং সব জিন হিসেব করতে থাকে তবুও তোমার গুণাবলী কখনো গোনা যাবে না